এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে এরকম ভাবে ঢুকে যাবে, আবার চাপ দিবে, আবার ঢুকে যাবে, আবার চাপ দিবে, আবার ঢুকে যাবে রে মুসলমান। আর যদি ইমানদার হইয়া যাও, যদি নামাজি হইয়া যদি মাওলার কবরে যাও, আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল্লাহ তাআলা আপনাদের কবরটা জান্নাতের টুকরা বানায় দিবে। সুবহানাল্লাহ। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবারা, পর্দা নিশি মা বোনেরা গো, আলোচনা বেশি লম্বা করব না। এখন সাতটা গুণ বলে সবাই যেহেতু হাত উঠায় বলছেন সবাই জান্নাতে যেতে চাই, জান্নাতের মালিক হতে চাই। কারণ ওই সুদূর Mymensingh থেকে আসছি আপনাদের এলাকায় কিসসা কাহিনী বলার জন্য না, আজে বাজে বয়ান করার জন্য আসি নাই। আপনারা সবাই রোগী, আমারে ডাক্তার হিসাবে দাওয়াত দিয়ে আনছেন কিছু শিখার জন্যে, কিছু জানার জন্যে। কোন আমল করলে জান্নাতে যাওয়া যায়, কোন রাস্তায় চললে জান্নাতে যাওয়া যায়, আর কোন রাস্তায় চললে জাহান্নামে যাওয়া যায়, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। ও মুসলমান, এই সমস্ত জানার জন্য, শিখার জন্য আওয়াজ দেয়া বলেন ঠিক না? আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন মুমিনরাই সফল কাম, তারাই সফল কাম। কারা সফল কাম? মুমিনরাই সফল কাম। এখন জানতে চাই আমরা সবাইকে মুমিন? সবাই মুমিন? কথা কই না, সবাই মুমিন? আমরা সবাই কি জান্নাতি? হ্যাঁ, আল্লাহ যে জান্নাত বানাইছে ওই জান্নাতটা পাক নাকি না পাক, পবিত্র না অপবিত্র? এ যুবক, এখন জানতে চাই আমরা মুসলমান পবিত্র নাকি অপবিত্র? হ্যাঁ, পবিত্র। নিজেরে কেমনে পবিত্র বললেন হে মুমিন? এই ময়দানে এমন কোন আল্লাহর বান্দা আছে হাতটা উঠায় বলতে পারবেন, হুজুর গো, আমার জন্মের পর থেকে এখন পর্যন্ত আমার জীবনে কোনো গুনাহ নাই, হুজুর আমি জীবনে কোনো গুনাহ করি নাই, হুজুর আমি জীবনে কোনো নাফরমানি করি নাই, হুজুর জীবনে নামাজ ছাড়ি নাই, গুনাহ করেন নাই, নিষ্পাপ এমন কোনো বান্দা এই ময়দানে থাকলে হাতটা বাড়ায় দেন। কেউ আছেন? একজনও নাই। তাহলে কেমনে বললেন আপনি পবিত্র, আপনি খাঁটি? হে নবীর উম্মত, না না, আমরা সবাই নাপাক। গুনাহ করে করে হে নবীর উম্মত কলবটারে নাপাক বানিয়ে ফেলেছি, গুনাহ করে করে অন্তরটা নাপাক হয়ে গেছে।
আমরা সবাই নাপাক নাপাক, আল্লাহ জান্নাত বানাইছে পাক, আমরা গুনাহ করে করে হয়ে গেলাম নাপাক। হে যুবক ভাই ও বৃদ্ধ বাবারা গো, এখন জানতে চাই আল্লাহর পবিত্র জান্নাতে, পাক জান্নাতে নাপাক অবস্থায় ঢুকা যাবেনি বলেন? না না না, আল্লাহর জান্নাতে যদি ঢুকতে চাও হে মুমিন, নিজেরে পবিত্র বানাও, খাঁটি বানাও। কেমনে বানাইবা শুনে নাও। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম, তারাই সফল কাম। তারা কারা? মুমিন কারা? যার ভিতরে সাতটা গুণ পাওয়া যায়, সাতটা বৈশিষ্ট্য পাওয়া যাবে, ওই বান্দাগুলো মুমিন। ওই বান্দাগুলো শুধু মুমিন নয়, আল্লাহ তাআলা ছোট জান্নাত না, সব থেকে বড় যে জান্নাত, জান্নাতুল ফেরদাউস, আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে, আল্লাহ আল্লাহ ইস শিরিন স্তোনা গম শির শাকর মিকুনদ জানম তামাম, ইয়া ইলাহি তু মেরা সত্তার হি, ইয়া ইলাহি তু মেরা গফফার হি, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। জোরে বলেন আল্লাহু আকবার। এ যুবক ভাই, অবৃদ্ধ বাবারা, খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে, দোয়া করে দিই, আরো কিছুক্ষণ চলবে, সাতটা গুণ বলে শেষ করে দিব সংক্ষিপ্ত আকারে। এক নাম্বার, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। দিলের কানটা লাগায় শুই না, ভালো করে শোনো আর ভিতরে নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাইবা। এ মা বোনেরা ভালো করে সাতটা গুণ শুনে নাও। যদি সাতটা গুণ তোমার ভিতরে পাওয়া যায়, আল্লাহ সব থেকে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা আপনারে দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলে, এ বান্দা শুনে নাও, এক নাম্বার গুণ, এই দুনিয়ার জমিনে যে বান্দাগুলো খুশু খুজুর সাথে নামাজ কায়েম করে, বিনয়ের সাথে যারা নামাজ পড়ে, নম্রতার সহিত যারা নামাজ কায়েম করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। সুবহানাল্লাহ। মুকুন সুসুতি নামাজে পঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দাগা ইস্তাঈনু আয়াতে কুরআন বখাও বখা কুরআন কালামুল্লাহ বশোনো কদিমাস্তে কদিমাস্তে নুঈনু। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এক নাম্বার বিনয়ের সাথে নামাজ কায়েম করে জানা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে তারা। বিনয়ের নামাজ কারে বলা হয়, খুশু খুজুর নামাজ কারে বলা হয়? এ যুবক ভালো করে শুনিয়া লও, অনেক আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ডানেও তাকায় বামেও তাকায়। অনেক আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইয়া উপরের দিকে তাকায়। অনেক আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া দিলটা মনটা বাহিরে ঘোরাফেরা করে আছে না নাই? অনেক আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইছে, পায়ের মধ্যে মশা কামড় দিছে, দুইটা হাত সাইর আগে পায়ের মশাটা মারে আছে না নাই? এটারে বিনয়ের নামাজ বলা হয় না। বিনয়ের নামাজ কেমনে পড়বা শুনে নাও। তুমি যখন নামাজে দাঁড়াইবা মনে করবা আমার সামনে আমার মাওলা দণ্ডায়মান। তুমি যখন নামাজে দাঁড়াইবা মনে করবা আমার ডান পাশে জান্নাত। তুমি যখন নামাজে দাঁড়াইবা মনে করবা আমার বাম পাশে জাহান্নাম। তুমি যখন নামাজে দাঁড়াইবা মনে করবা আমার পিছনে মালাকুল মউত আজরাইল। তুমি যখন নামাজে দাঁড়াইবা মনে করবা এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ, মনে হয় সামনে আর নামাজ পড়তে পারবো না, জীবনের শেষ নামাজ বলিয়া তুমি যদি নামাজে দাঁড়াও, তুমি যদি নামাজ পড়ো, তোমার দিলটা বাহিরে যাবে না, উপরে ডানে বামে তাকাইতে মনে চাবে না, নামাজে দাঁড়ায় থাকতেই মনে চাইবে। যেরকম ঠিক কিনা? এটাকে বলা হয় খুশু কুজুম নামাজ। এই নামাজ যদি পড়তে পারেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। আবার আসেন দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য দুই নাম্বার গুণ শুনে নাও, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এই দুনিয়ার জমিনে অনর্থক কথাবার্তা বলে না যারা, জান্নাতুল ফেরদাউসের মালিক হবেন তারা।
আর জোরে কোন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বললে আমার লাভ নাকি আপনাদের লাভ? সুবহানাল্লাহ বললে কার লাভ? আপনাদের লাভ। একবার সুবহানাল্লাহ বললে আপনার নামে জান্নাতের ভিতরে একটা গাছ লাগানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে যদি আপনার আমার নামে গাছ লাগানো হয়, তাহলে ওই গাছের মালিক আমরা, তাহলে মালিক হইয়া কি জান্নাতের বাহিরে থাকবো না ভিতরে? সবাই ভিতরে থাকবো। তার মানে আমরা সবাই জান্নাতি না জাহান্নামী? কথা কয় না, জান্নাতি না জাহান্নামী? কথার ভিতরে কোনো ভেজাল আছে? কোনো ভেজাল আছে? একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, আমরা সবাই জান্নাতি। আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। দুই নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক কথাবার্তা বলে না যারা, জান্নাতুল ফেরদাউসের মালিক হবেন তারা। অনর্থক দেখবেন কিছু কিছু মানুষ এই দুনিয়াতে আসি, কাম নাই কাজ নাই, দোকানে বসে বসে খালি আজাইরা অনর্থক বেহুদা কথাবার্তা বলে, আছে না নাই? বেহুদা সময় নষ্ট করে বেহুদা কথাবার্তা বলে। এই যে মাহফিল হইতেছি, কত মানুষ বাহিরে গিয়া দেখেন অযথা বেহুদা কথাবার্তা বলতেছে, কিন্তু ভিতরে তাদের আসতে মনে চায় না, আছে না নাই? এখানে আমরা যারা বসে আছি দরকারে নাকি অনর্থক? দরকারি বসে আছি। এই মুহূর্তেও যদি মারা যায়, আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবে, যেরকম সুবহানাল্লাহ। তে দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক কথাবার্তা বলে না যারা, জান্নাতুল ফেরদাউসের মালিক হবেন তারা। তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আল্লাহ তাআলা বলে এই দুনিয়াতে যাদের উপরে যাকাত ফরজ হয়, ফরজ হওয়ার পর যারা সঠিকভাবে যাকাত আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? খারাপ লাগে? দেখি তো কার কার খারাপ লাগে। সবারই ভালো লাগে, সবার। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন।